আপনাদের বলবো আমি বাবার বাসায় আসলে কি করি সারাটা দিন বা কিভাবে কেটে যায় আমার, এইগুলাই শেয়ার করব। আর আমি ওই ভিডিও ক্লিপগুলো সবগুলো যেহেতু নিয়ে নেই, আমি একটু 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 করে কিন্তু ভিডিওটা অ্যাড করতেছি, মানে সম্পূর্ণ ভিডিওটা আমি এক একদিনে একদিনের ক্লিপ নিচ্ছি, কারণ ওইভাবে আর ভিডিও ক্লিপ নেওয়া হয় না। এখন বাসায় আসলে না সারাদিন আমি শুয়ে থাকি শুয়ে থাকি বা আমি ড্রামা দেখি এরকম। তো এই যে আমাদের বাসার বিড়ালটা দেখছেন, দেখার মধ্যে কত কিউট। ওকে আমি নিমকি দিচ্ছিলাম আর আমি এখানে বসে বসে খাচ্ছিলাম। আর বাসায় আসলে আমার সারাদিন খাওয়া দাওয়া এগুলাই, আর আর যে হাই উঠতেছে আমার সারাদিন খাওয়া দাওয়া পরে পরে ঘুমানো ঘুমানো বলতে কি আমি মোবাইল ঘাঁটি বেশি বেশি করে। যত ড্রামা আমি মানে পাকিস্তানি ড্রামা আমি একটু একটু দেখি, যে ওইখানে তো থাকতে তো আমি দেখতে পারি না, কারণ কাজ করতে হয় এরকম রান্না বান্না সব কাজে করতে হয়, যেহেতু বাসায় ওরকম টাইম হয় না। কিন্তু বাসায় আসলে তো টাইমে টাইম টাইম টাইমেকে আমি নষ্ট করি, টাইম আমার নষ্ট হয় না, টাইমেকে আমি নষ্ট করি, এরকম একটা ব্যাপার। তারপর এই যে আশেপাশের বাচ্চাগুলো আসে, ওদের সাথে একটু কথা বলি, ওদের সাথে দুষ্টামি করি। আর আমার খেতে যাইতে অনেক বেশি ভালো লাগে। আমাদের খেতে আমাদের খেতে সব সবগুলো একটু একটু করে সবজি আছে, সব সবজি একটু একটু করে আছে, যার জন্য আমার বেশি ভালো লাগে। আর এই যে আমি আমি আসলে কিন্তু আমি যাই খেতে, কারণ আমার মন খারাপ থাকলে আমি যাই। আর আমার খেতে গেলে কেন জানি না মন ভালো হয়ে যায়, একদম ফ্রেশ ফ্রেশ লাগে, এরকম হয়। আর আমার দেখছে কত হাই উঠতেছে। আর আমার ছোট বাচ্চাদের ডিস্টার্ব করতে, ওদের কান্না করাইতে অনেক বেশি ভালো লাগে। আমার মতন কে কে ছোট বাচ্চাদের কান্না করাইতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ওই দিন এই যে খেতে গেছিলাম, বাসায় এসে কিন্তু খেতে গেছিলাম, সবার সবার সাথে মটর তুলতে। আর এই যে আমাদের খেতে সরিষা, একটুখানি সরিষা বুনে দিছে, ফুলগুলো কি সুন্দরভাবে ফুটেছে সরিষার। আর এখন কিন্তু আমি সকাল সকাল ভিডিওটা এডিট করতেছি, যার যার জন্য এই যে অনেক বেশি হাই উঠতেছে। আর এই যে আমাদের ক্ষেতের মটর এইগুলা, আপনাদের কারো যদি মটর লাগে কমেন্টে জানাবেন, পাঠাইয়া দিব। আর এই যে অনেকগুলা ধনিয়া ক্ষেত করছে, এইগুলা ফুল ফুটছে, দেখছেন কত সুন্দর দেখা যায় ফুল ফুটলে। আর এই যে রান্না বান্না চলতেছে। আর কি বাসা আসলে যেইটা খাইতে চাই ওইটাই কিন্তু আগে ভাগে রেডি করে দেয়। ওইখানে থাকলে কিন্তু বলতে কেমন কেমন জানি লাগে যে এইটা খাবো এটা খাবো না, ঠিকভাবে বলতেও পারি না, কেমন জানি লাগে। কিন্তু বাসায় আসলে আগেই জিজ্ঞেস করে যে কি খাবো, কি খাইতে মন চাইতেছে, বা কি খাওয়ার মন হয়েছে, এইরকম যে কোনটা খাইনি অনেক দিন ধরে, এইগুলা জিজ্ঞেস করে সব কিছু রেডি করে দেয়। আর আমরা যেহেতু হাঁসের গোস্তটা মানে আমার বাবার বাসায় কিন্তু সব কিছু পাওয়া যায়, মানে হাঁসের হাঁস চড়াই, লোকাল চড়াই, এগুলো সবগুলাই পালে। আর আমাদের এইবার একদম লোকাল মুরগি সাফা হয়ে গেছে, কত একদম বেমার এসে সব কিছু সাফা হয়ে গেছে। এখন বেমার শেষ হলে আবার নতুন করে কিনে এনে আবার মানে ওইগুলা।
বড় করবে, ইয়া করবে। তো এই এই যে হাঁসের গোস্ত, আর হাঁসের গোস্ত কার কার প্রিয় অবশ্যই কমেন্টে জানাবেন। বললামই তো, মানে যেহেতু আবদার আছে বাবার বাসায় আসলে কিন্তু সব আমি পূরণ করে তারপরে এখান থেকে যাই। আর আমার এইখানে আসলে যাইতে মন চায় না, এখানে কোনো গালিগালাজ নাই, কোনো প্যারা নাই। একটু যদি আমি লেট করে উঠি তাহলেও কেউ কিচ্ছু বলে না, একটু যদি আমি দুপুরবেলাও শুয়ে থাকি তাহলেও কেউ কিচ্ছু বলে না, কিন্তু সবসময় তার এইগুলা খাটে না। আসলে মেয়েদের সুখের জায়গা হচ্ছে নিজের বাবার বাসা। নিজের বাবার বাসার মতো সুখ শান্তি কোথাও পাবে না, কোথাও না, দুনিয়ার কোথাও পাবে না। আর যতদিন না নিজের নিজস্ব বাসা হইতেছে। আর নিজস্ব বাসা তো বুঝতেই পারেন, গ্রামের মানুষ ওইরকম তো আর শহরের মানুষের মতো তো আর না। গ্রামের মানুষের চিন্তা ভাবনায় অনেক অনেক কীরকম জানি, আমার অনেক বেশি খারাপ লাগে গ্রামের মানুষের চিন্তা ভাবনা। অনেকেই আবার কিন্তু, সবাই কিন্তু না, বেশিরভাগই ওই রকম, হঠাৎ এক দুইটা ভালো, যারা হয়তো লাকি মেয়ে তাদের কপালে ওই ভালোগুলো যেটা আমরা হয়তো, আমার মতো অনেকেই আছেন। আর আমি হলাম ব্যাড লাক ওয়ালি গার্ল, যার জন্য আমার কপালে ওইগুলা জুটে নাই। এখন কি বলবো, এগুলা বলে আফসোস ছাড়া আর কিছুই নাই। আর এই যে যত পিঠা খেয়ে যা যা খাইতে মন চায়। আর আমার মতো কে কে বাবার বাসায় গেলে রেস্ট করেন, ইয়া করেন। আমি কিন্তু একটু একটু কাজ করি, যখন মানে শুয়ে বসে থাকতেও ভালো লাগে না তখন একটু কাজ করি, না হলে কিন্তু আমি বেশি সময় শুয়েই থাকি। আর আমার যখন নিজে রান্না করে ইচ্ছে, মানে নিজে রান্না করে খাইতে মন চায় তখন রান্নাটা আমি করি। আমার মাঝে মাঝে অনেক ক্রেভিংস উঠে যে নিজে ইচ্ছে মতো রান্না করব। সো ওইগুলা নিজের বাসায় এসে এই শখগুলা পূরণ করি আমি। আমার যত কিছু, যত খাওয়ার শখ, যত কিছু কিন্তু আমি নিজের বাবার বাসায় এসে পূরণ।